প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আজ FOYSOL CONSTRUCTION YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বিশ্বের যত রাজমিস্ত্রি ভাইয়েরা আছে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি, তো দেখেন এই যে আমরা পুরাতন বিল্ডিংয়ের উপরে আবার নতুন করে ছাদ ঢালাই করলে আমরা রডগুলার লেপিংগুলার জন্য কি কাজ করা লাগে, আমি সেই জিনিসটি আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমরা এই যে পুরান রডগুলার মধ্যে স্প্রে করে কিভাবে রডের জংগুলা উঠানো হয় সেই জিনিসটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, দেখে গেলে পরেই বুঝতে পারবেন আমরা কিভাবে কাজগুলা করে নেই। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশাপাশি আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, like comment share করবেন। তো দেখেন এই যে আমরা যে কাজগুলা কিভাবে করে নিয়েছি, আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, দেখে গেলে পরে বুঝতে পারবেন আমরা কিভাবে কাজগুলো করে নিই। আর কেউ ভিডিওটা স্কিপ করে ভিডিওটা দেখবেন না, স্কিপ করে ভিডিওটা দেখবেন না, দেখলে পরে কিছু বুঝতে পারবেন না। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। তো দেখেন আমরা সবটি রডগুলা আমরা কিভাবে স্প্রে করে নিচ্ছি। আর স্প্রে করার কত মিনিট পরে ব্রাশ দিয়ে ঘষা দিলে জংগুলা উঠে যাবে, আমি সেই জিনিসটাও দেখাবো, জংগুলা কিভাবে ওঠা হয়। তো দেখেন এই যে আমরা তারের ব্রাশ দিয়ে কিভাবে ডলা দিচ্ছি, আর ডলা দেওয়ার সাথে সাথেই যে জংগুলা উঠে যায়, তো সেই জিনিসটাও দেখেন এই যে নিচে রডের নিচে দেখেন জংগুলা যে পড়ে যাচ্ছে, খুব সুন্দর করে রডের জংগুলা পড়ে যাচ্ছে। তো দেখেন এই যে রং জটে রডের যে জংগুলা কিভাবে উঠে যাচ্ছে, দেখেন এই যে এভাবে স্প্রে করার পরে যদি কাজ করেন করলে ভালো হবে, সেই জিনিসটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এরকম বাড়ি বানাতে চান অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গায় কাজ করি। তো দেখেন এই যে আমরা কলমগুলা ফিটিং করে নিয়েছি। তো দেখেন আমরা সেন্টারিংগুলা খুব সুন্দর করে করে নিয়েছি, খুব অসাধারণভাবে। তো দেখেন এই যে আমরা মধ্যস্থলের কলমটা কীভাবে সুতা করে নিয়েছি সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন এই যে একটি লাইনের মধ্যে তিনটি কলম, দুই মাথার দুইটা, মাঝখানে একটি কলম। তো দেখেন আমরা সুতা করে নিয়েছি খুব সুন্দর করে। তো দেখেন অসাধারণ ঢালাই করা হয়েছে, খুব সুন্দরভাবে আমরা ঢালাই করে নিয়েছি।
তো দেখেন এই যে আমরা যে ঢালাইগুলার যে কোনাগুলো আমরা কীভাবে কাজ করে নিই সেই জিনিসটাও দেখাবো। তো দেখেন এই যে কোনাগুলো আগে দিয়ে আমরা পানি দিয়ে ভিজিয়ে ময়লাগুলা দূর করে দিয়েছি। তো দেখেন এই যে কলমটা খুব সুন্দর করে আমরা কলমগুলা ঢালাই করে নিয়েছি, খুব অসাধারণভাবে ঢালাই করানো হয়েছে। তো কলমের সাইজগুলো হলো 12 ইঞ্চি বাই 10 ইঞ্চি করে কলমের সাইজগুলা, সবটি কলমের সাইজ একই সাইজ। তো দেখেন এই যে কলমের সাইজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, টেপ দিয়ে নাপ দিয়েও আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন এই যে কলমের সাইজগুলা, তো দেখেন এই যে 10 ইঞ্চি, এই যে এদিকে হলো 12 ইঞ্চি। তো দেখেন এই যে 10-12 কলমগুলা কীভাবে আমরা ঢালাই করে নিই সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন এই যে কাঠের বক্সগুলা খুব সুন্দর করে আমরা করে নিয়েছি। তো কাঠের বক্সগুলা বানানোর পরে মাটাম দিয়ে মাটাম করা হয়, আর যারা মাটাম সময়বেলা না পাওয়া যায় সল করে নেওয়া হয়। তো দেখেন এই যে ভিডিওগুলো খুব সুন্দর।